Head there.
আসসালামু আলাইকুম, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন, অনেক বেশি ভালো আছি। তো আমরা চলে আসছি আবার সোলার ম্যাপে, নিউ ম্যাপে। চলুন আমরা এখন একটা ল্যান্ডিং করি। আরে ভাই, সামনে স্কোপ নেমে গেছে, পিছনে পালাই।
Head there. Got a gun.
পালা ভাই পালা, জীবন বাঁচাইতে চাইলে পালা। এখান থেকে পেয়ে গেছি আমি রক, সাথে প্যারাফাল। দেখি সামনের দিকে যাই ভাই। এই ম্যাপের নাম টাম কিছুই জানি না আমি, নতুন ম্যাপ। আরে ভাই নামতে না নামতে ক্লিয়ার। আরে ভাই, এটা কোনো কথা? একটা প্লেয়ার উপরে এক নম্বর আর 4 নম্বর বেঁচে র্যান্ডমলি মেসেজ করতেছে ভাই। MU40 cobra MU40 দিছে, মাথায় খারাপ ভাই। দুইটা kill finishing, good good brother good. ঠিক আছে ভাই।
আমি কিন্তু আবারও এখানে নামতেছি। এখানে নামে এখানে এনিমি মারতে হবে, কারণ এখানে এনিমি এখনো যায়নি, অনেক কয়টা এনিমি আছে এখনো।
না ভাই, আর টোকেন ভাই আর নাই, যা ওইটাই 1 নম্বরে গেছে মারা। ভাই একে পেয়ে গেছি আর কি ভাই। আরে ভাই এই ড্যামেজ হয়েছে।
আমার কিন্তু এখানে বড়দের মতন পিছন দিয়ে উঠবো ভাই, পিছন দিয়ে। আরে ভাই আমি পড়ছি, তার ভিতরে আমার ভাই কিছুই করার নেই। এক নম্বর ভাই বাইচে আছে, রিভাইভ দিছিলাম, দেখি কি রিভাইভ দিতে পারে কিনা। 300 টোকেন আছে, 300। এই প্লেয়ারটা মনে হয় নেপালি ছিল ভাই, বুঝছো? নেপাল। কারণ যখন ম্যাচে কথা বলছি তখন মানে ওই সিস্টেমে কথা বলছি, নেপালের যে ভাষাটা সে ভাষায় কথা বলছি। ভাই রিভাইভটা দাও ভাই, কাকে রিভাইভ দেয় গাইস, দেখা যাক। আমি কিন্তু
আবার পেয়েছি। তো চলো দেখা যাক এবার কি কিল করতে পারি কি পারি না। দেখতে থাকো তোমরা, সাথে থাকো, পাশে থাকো।
ডাইরেক্ট লাইভে বসে গেছি গাইস আমি, কারণ আমার এদিকে প্লেয়ার নাই, আমার প্লেয়ার নামাইতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার প্লেয়ার আগে পাগলের লাগান ঘুরতেছি লাইভে। বিজম পেয়েছি। তো তখন আমি ওই জায়গায় মানে AK-47টা দেখছিলাম, আমি AK-47 দেখেছি বেশি, সেই কারণে AK-47টা আমি খুঁজতে খুঁজতে এখানে চলে আসি, আইসা AK-47টা নিয়ে নিই। আরে ভাই প্লেয়ার নক, আমার কাছে মেডি নাই, একটা মেডি ভাই, একটা মেডিও নাই। 1 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, তিনজনকে বলতেছি ভাই মেডি দাও ভাই, একটা অন্তত মেডি দাও, কারো কাছে মেডি নাই। আর আছে মেডি আছে, হয়তো দিবে না, র্যান্ডমলি খেলতেছি যে প্লেয়ার নাই ভাই, কি করবো। ওকে বলতেছি মেডি দেন ভাই, মেডি দেন, মেডি দেয় না, হয়তো বোঝেই নাই মেডি চাইছি। এখানে এমনি ভর্তি ফেলাইছে, এমনি ভর্তি পেয়েছি। আমি বারবার মেডি চাইতেছি, মেডি দাও, মেডি দাও। এখন মেডি পাই, উপায় না পেয়ে এদিকে আসি। এখানে খুলবো, 300 টোকেন লাগবে, তাও হইল না। লাস্টে 100 টোকেন আছে, দেখি দোকান নিয়ে যাই গ্যানিংয়ে। গ্যানিংয়ে গিয়ে 100 টোকেন একটা সুপার মেডি কিনে নেবো। ও সরি, ফ্রিতে একটা সুপার মেডি দিবে, এটা নিবো, দিয়ে এটা ফুল করবো। আমি কিন্তু গাইস সোলারা ম্যাপের কিছুই চিনি না, ঠিক আছে, কিছুই না। আমি মনে করছি ও মানে এনিমিটারে ফাইট নিতেছে, কিন্তু মানে সাথে সাথে যাইতে যাইতে মানে যেমন ভাবে ফাইট নিতেছে মনে হয় এনিমি আছে এখানে। কই কই শেষে যে আমি মিসাই ভুয়া ভাই, নিচে একটা হয়রান করাইলো না, হয়রানি। এনিমি নাই, কিছু নাই। আরে ভাই এদিকে আমার দুইটা প্লেয়ার মারা গিয়ে শেষ। সি ভাই, ওদের কপালটা খারাপ গাইস। আমার কাছে এদিকে টোকেনও নাই, মেডও নাই। আমার কাছে আমাকে বলতেছে সম্রাট ভাই যে আরেকটা বার রিভাইভ দিলে ভালো হইতো। ভাই আমার কাছে মেডি নাই, আমি জন্য যাইতে পারবো না। ওইদিকে রিভাইভ পয়েন্টে রিভাইভ দিতেছে, তাই বলতেছে ওরা। তো ভাই আপনারাই বলেন, আমার কাছে মেডি না থাকে আমি প্লেয়ার না হবো কেমনে ভাই? না এই জন্য ভেতর গেলাম, কিন্তু মারা যাবো তো মেডি না থাকলে। পরে আমার টিমমেট আর কোনো কথা বললো না, তো আমি আমার মনে খেলতেছি। 3 নাম্বার আমার সাথে আছে।
এখান থেকে মনস্টার ট্রাক, তুমি মনস্টার ট্রাক নিয়ে যাওয়ার সময় দেখি এখানে একটা এনিমি। তো এনিমিটাকে মারার জন্য আমি যখন সামনে দৌড়াই, তো এনিমিটা দেখে এনিমিটা উপরে, আমি ফিনিশিং করে দুই তিনটা মেডি পাই, দুই তিনটা মেডি নিয়ে সামনে এনিমিটাকে আমি খাই। আমার কাছে এখানে 4x লাগানো নাই, তো তার মনে হইতেছে না। আরে ভাই, সামনে আরো একটা প্লেয়ার আছে গাড়ি নিয়ে। আমি আর এখানে যাই যাই একটু লুটমুট করি। মেডি সুপার মেডি তিনটা পাইছি, নর্মাল মেডি দুইটা, অন্য 5-7টা মেডি হয়ে গেছে। মাশরুমটা খেয়ে নি ভাই। আমার গাড়ি ইউজ করতেছি ভাই, গাড়ি গাড়ির কারণে ভাই দেখো মানে ম্যাচটা মানে একটা মানে কই থেকে কই নিয়ে গেছে, প্লেয়ার কতগুলো পয়সা আছে। আমার কাছে টোকেন নাই, আমি এখন রিভাইভ দেবো কি? আমি প্লেয়ারকে বলতেছি ভাই, তো বলতেছে আমার কাছে মেডি আছে ভাই, রিভাইভ দেওয়ার জন্য দাও। আমি না ভাই সরি, যাইতে পারবো না, আমারে খেলতে দাও, তোমরা কথা বলো না, আমরা খেলতে দাও, আর বলো এনিমিগুলো কই আছে। তো ওরাও মানে লাস্টে শুনলো কথা বলা, র্যান্ডমলি খেলতেছি গাইস। যাই হোক, আর এই ম্যাচে মানে অনেকবারই রিভাইভ পাইছি, তাও অনেক দুই তিনবার মারা গেছি, অনেকবারই রিভাইভ পাইছি। এখানে আমি যখন সামনে আগাই, সামনে আগার সময় দেখি এখানে প্লেয়ার দুইটা। ফাইট নিতে যেয়ে আমি আবার ব্যাগে চলে আসি, কারণ দুইটা প্লেয়ারের সাথে রাশ করলে পারবো না। এই আমি যখন নিচে যাই, আস্তে আস্তে নিচের দিকে যখন যাই, এখানে চুপ করে বসে থাকি, দেখি কি হয়। এখানে ড্রপ পড়ে গেছে, আমি এখন ড্রপটা লুট করবো। ড্রপটা লুট করে আবার বাম সাইড দিয়ে যাবো। লুট করা শেষ, গোল ছিল
সরকারের না,
ভাই, কি একটা অবস্থা না, একা প্লেয়ার কই থেকে কই আসছে। এখনো 11টা প্লেয়ার অ্যাক্টিভ। আমার টিমমেটরা বলতেছে ভাই এখানে থাকো, এখানে থাকো। আমি ভাই বলতেছি তোমাদেরকে টপ 10-এ আইনা আমি যদি রাশ খেলি তখন তো তোমরা আর মাইনাস খাবে না, তাই না? বলছে হ্যাঁ ভাই, তাহলে আর মাইনাস খাবে না, তুমি টপ 10-এ আইনা দাও। তো এখানে যখন জোন আসতেছে আমি সামনের দিকে দৌড় দেই।
আমি দৌড়াতে দৌড়াতে মানে এই যে তোমার হচ্ছে তোমাদের ডান সাইডে এই যে সিঁড়ি দিয়ে উইঠা ডান সাইডে এখানে দাঁড়াই। তো এখানে কোনো এনিমি আছে কিনা দেখে নিই আগে, দেখে নিয়ে এদিক দিয়ে যাই, যাই আবার বাম সাইড দিয়ে তোমার সামনের বাড়িতে উঠি। ভাই ডান সাইডে আমার এনিমি। তো এখানে দেখি মেডি আছে কিনা, মেডি শট প্রায় 8-10টা মেডি হয়ে গেছে আমার কাছে। এখানে চুপচাপ বসে থাকি ভাই। আমার কিল কিন্তু করছি, কিন্তু আমি কিল করছি মাত্র 3টা, ঠিক আছে, কিল মাত্র 3টা কিল করছি। তো এখানে আমি মানে হোল্ড একটু হোল্ড করি। আর 6টা প্লেয়ার মানে 5টা প্লেয়ার অ্যাক্টিভেট আছে ভাই। আরে ভাই জোন কি পরিমাণ কাটে এখানে, যেমন কভার নিয়ে। আরে ভাই, আরে এখানে প্রায় আমাকে মারাই দিছিল উপর থেকে, অল্প একটুর জন্য বাইচে গেছি ভাই। টপ 5-এ আসছে
11:45।
ভাই। কি গাইস ম্যাচটা কি আমি বয়ে আনতে পারবো? অবশ্যই কমেন্ট করে বলে যাবা কিন্তু, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে বলে যাবা ম্যাচটা কি বয়ে আনতে পারবো।
নিজে কর কিনে রাস্তা দিতেছে
ভাই একটা প্লেয়ার আসতেছে এদিকে, আমার ডান সাইড দিয়ে একটা প্লেয়ার আসতেছে, আমি দেখি মারতে পারি কিনা।
আমরা এত চমৎকার সমস্যা হয়।
অনেক অনেক হেল খেয়ে দিছি। এদিকে আমি যাই, আরে ভাই নক করে দিছি আরেকজনে,
নিজের স্বাধীন মতো নেমে গেল।
তো কিলটা আমি পেয়ে গেছি, ওপর থেকে নক করে দিছি। এর কাছ থেকে একটু সাইলেন্সার, লুট, মেডি আরো অনেক কিছু লুট করে নি। প্লেয়ার মাত্র 3টা গাইস, মানে 2টা প্লেয়ার আছে। আরে আর একটা প্লেয়ার আছে ভাই, আরে আসছে প্লেয়ারটা।
অবশ্যই ভিডিওটা দেখতে পাচ্ছি। খেলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বা।